2024 লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের ফলাফল কাল প্রকাশ হবে। কোন দল কত আসনে জয়লাভ, এ নিয়ে একাধিক জনমত সমীক্ষা। এবার কি বার্তা দিয়েছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। গতকাল থেকে বুথ সমীক্ষা বিরোধীদের হইচই করে ফেলে দিয়েছে। অধিকাংশ জনমত সমীক্ষায় এগিয়ে রেখেছে এনডিএ জোটকে। কর্ণাটক, রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড, বাংলার মতো রাজ্যে ইতিমধ্যে এগিয়ে রেখেছে এনডিএ জোটকে। সমীক্ষার ফলের আগেই ইতিমধ্যে ইন্ডিয়া জোটের প্রধান মল্লিকার্জুন খাড়গে জানিয়ে দেয়, বিরোধী জোট পাবে 295 আসন। তারপর বুথ সমীক্ষায় ইন্ডিয়া ব্লককে একেবারে নিচে নামিয়ে দিয়েছে। তবে রাহুল গান্ধী কী বার্তা, এ নিয়ে বিস্তারিত আজকে। কংগ্রেস নেতা এ নিয়ে প্রতিক্রিয়া দেয়, এটা কোনো এক্সিট পোল নয়, এটা মোদি মিডিয়া পোল। ইন্ডিয়া ব্লক পেতে পারে 295টি আসন। প্রসঙ্গত, কংগ্রেস নেতা আগেই মন্তব্য করেছে, ইন্ডিয়া ব্লকের মনোবল ভেঙে দিতে এটা একটি গেম। এ নিয়ে জয়রাম রমেশ ইতিমধ্যে বলে, আমি ফিরেছি, আমি আবার প্রধানমন্ত্রী হব। এইসব হলো মাইন্ড গেম, মিডিয়ার উপর প্রবল চাপ তৈরি করা। এক্সিট পোল হলো ইতিমধ্যে কর্পোরেট গেম। নেওয়া যাক বিভিন্ন জনমত সমীক্ষা কি বলেছে। অধিকাংশ সমীক্ষায় এনডিএকে ভালো ফল করলেও পোলট্রাক সমীক্ষা বলেছে 250-র কাছাকাছি পেতে পারে বিরোধী জোট ইন্ডিয়া। এনডিএ পেতে পারে 229 থেকে 268 আসন। ইন্ডিয়া পেতে পারে 237 থেকে 273 আসন। অন্যান্যরা পেতে পারে 25 থেকে 39টি আসন। এনডিএ কত আসন পেতে পারে? 366 থেকে 401 আসন। ইন্ডিয়া পেতে পারে 131 থেকে 166 আসন। অন্যান্যরা পেতে পারে 8 থেকে 20 আসন।